আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি 70-72টা বাড়ির ডিজাইন নিয়ে এসেছি, একদম নিউ, একদম নিউ বাড়ির ডিজাইন, হেভি সুন্দর, হেভি সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসা হয়েছে আজকে। ব্যালকনি, এতে আছে ব্যালকনি, মেন গেট, প্যারাপিট, জানালা এবং সিঁড়িঘর এবং পুরো বাড়ির সামনের front position design, home design, full home design নিয়ে আসা হয়েছে। তো আপনার স্বপ্নের বাড়িটাও এইখানেই লুকিয়ে আছে, এইখানেই এই ভিডিওর মধ্যে পাবেন। আপনি ধৈর্য ধরে একটু দেখুন, দেখলে পাবেন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা বা স্বপ্নের বাড়িটা এর মধ্যে লুকানো আছে, আপনি এইখানেই খুঁজে পাবেন। আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আর এই মেন গেটটাও খুব সুন্দর, বা ব্যালকনি ডিজাইন, এটাও মেন গেট, ব্যালকনি বা জানালা দুটোই খুব সুন্দর। এবং এর পাশে যেটা আছে এটাও খুব সুন্দর সুন্দর ডিজাইন, মেন গেটের ডিজাইন, জানালা ডিজাইন, ব্যালকনি ডিজাইন এবং টিন শেড বাড়ি যেটা বলা হয়, টিন শেড বাড়ি, সেই সব ডিজাইনও খুব সুন্দর। মানে এক কথায় এই বাড়ি ভিডিওতে আপনি এলে যে ধরনের বাড়ি খুঁজবেন সব ধরনেরই বাড়ি পাবেন বা সব ধরনেরই কাজ পাবেন এই ভিডিওর মধ্যে। ফেরত যেতে হবে না বা ফিরে যেতে হবে না, এই বাড়ির মধ্যেই আপনার সব রকমই ডিজাইন বা সব রকমই বাড়ি ভরা আছে। এই বাড়িটা খুব সুন্দর, সিঁড়িঘর মাঝে, মেন গেট মাঝে এবং দুই সাইডে ব্যালকনি, এটাও খুব সুন্দর ডিজাইন। এটা এক সাইডে মেন গেট এবং দুটো সাইডে জানালা, খুব সুন্দর বাড়ির ডিজাইন। এই বাড়িটাও খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসা হয়েছে এবং এর বাড়িতে অনেক সুন্দর হবে। একটা অনুরোধ আপনাদের কাছে, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে দয়া করে শেয়ার করে দেবেন, যেন তারা সঠিক জায়গাতে বা সঠিকভাবে বা সুন্দরভাবে বাড়িগুলো তৈরি করতে পারে বা খরচাটা ঠিক জায়গাতে করতে পারে। বেফালতু খরচা না করে সব বাড়িতে আইডিয়া নিয়ে এসব বাড়ির আইডিয়া পাবেন এবং এইসব ভিডিও থেকে আইডিয়া নিয়ে আপনি সুন্দর সুন্দর বাড়ি তৈরি করতে পারেন এবং এইসব বাড়িতে দেখে আপনার অনেক অভিজ্ঞতা বাড়বে। এই কাজটা এইভাবে তৈরি হবে, এভাবে সুন্দর হবে, আপনি সামনেওয়ালাকে বোঝাতে পারবেন যে হ্যাঁ আমার এইরকম হবে, মিস্ত্রিদেরকে বুঝিয়ে দিতে পারবেন যে এরকম ধরনের হবে বা দেখতে এত সুন্দর লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এর মধ্যে অনেক রকমের তথ্য পাবেন এবং আশা করি আপনাদের কাজে লাগবে এবং আপনারা উৎসাহ দেবেন আমাকে একটা লাইক দিয়ে, জাস্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটাকে দেখুন প্লিজ। আর এরকম ধরনের ভিডিও, মেন গেট, ব্যালকনি, এরকম ধরনের ভিডিও সব ভিডিওতে পাবেন না, কারণ হলে একটা বাড়ি নিয়ে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিওটাকে লম্বা করে আপনাকে দেখাবে, কিন্তু আমি সেরকম করি না। 70-80টা 50টা 100টা এরকম করে বাড়ির ডিজাইন নিয়ে আপনার সামনে তুলে ধরবো এবং একটা ভিডিওর মধ্যেই এতগুলো বাড়ি আপনাকে দেখাবো। আর আমি অতটা লম্বা করি না, একটা বাড়ির ডিজাইনকে নিয়ে পুরো লম্বা করে টেনে দেব। আর আরেকটা কথা, যে আপনারা যদি কমেন্ট করেন আপনার বুঝতে অসুবিধা হলে, তাহলে কিন্তু আমরা সেটাকে কভার করার চেষ্টা করি এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা আপনাদের কাছ থেকে জেনে নিয়ে আমরা সেরকমভাবে বলে দিই বা আমরা কমেন্টে রিপ্লাই করি। এবং এই ডিজাইনটা একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, কালার খুব সুন্দর সুন্দর কালার করা আছে, colour combination, boundary wall, boundary main gate, সামনে সিঁড়ি এবং প্যারাপিট এবং বাউন্ডারি ওয়াল, খুব সুন্দর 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 ডিজাইন নিয়ে আজকের ভিডিওতে আসা হয়েছে। আশা করি আপনাদের পছন্দ হবে এবং কত নম্বর বাড়িটা আপনার পছন্দ হয়েছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। এইসব বাড়িগুলোর ডিজাইনগুলো একদম নিত্য নতুন, একদম নতুন প্যারাপিট ডিজাইন এবং ওয়াল ডিজাইন, সিঁড়িঘর, বাউন্ডারি ওয়াল, খুব সুন্দর সুন্দর বাড়ি, ব্যালকনি ডিজাইন, সামনে মেন গেট, ব্যালকনি, খুব সুন্দর সুন্দর বাড়ির সামনের ডিজাইন নিয়ে আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি আপনাদেরকে। আশা করি আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনাদের পাশে আপনাদের প্রয়োজন যাদের আছে তাদের কাছে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের কাছে শেয়ার করবেন, তারা দেখে খুশি হবে এবং তারা দেখে তারা এরকম ধরনের বা এরকম বেছে বেছে সুন্দর সুন্দর জিনিসগুলো যেন করতে পারে এবং অনেক কষ্টের টাকা, সেই কষ্টের টাকাগুলো যেন সঠিক জায়গায় কাজে লাগাতে পারে এবং তার উপকার হয়। আপনার উপকার হলেই আমি ধন্য। আর এইসব বাড়িটাও খুব সুন্দর, সিঁড়িঘরের ডিজাইন, প্যারাপিট এবং বাউন্ডারি ওয়াল ছিল, এটারও খুব সুন্দর ডিজাইন। পিলার আছে, পিলারের পাশে কর্নারের ডিজাইনটা খুব সুন্দর। এই বাড়িটারও এক কথায় খুব সুন্দরই বলা চলে, খুব সুন্দর ডিজাইন, একদম পাতলা ডিজাইন, হালকার মধ্যে, ছোট্ট বাড়ির মধ্যে খুব সুন্দর ডিজাইন এবং প্যারাপিট ডিজাইনগুলো খুব সুন্দর, নতুন ধরনের, একদম নতুন, ওল্ড মডেল না, একদম new model, old model parapet না, এসব নিউ মডেল। প্যারাপিট ডিজাইন না থাকলে বাড়িটা শো হয় না। আর এটা সেই ভিডিও যেখানে আপনার বাড়ির প্যারাপিটের ডিজাইনটা মনের মতো আছে, নতুন ধরনের, একদম নতুন নতুন প্যারাপিট ডিজাইনও ভরা আছে বা ডিজাইন আছে। বাড়ির front position design, main gate, plaster design সহ অনেক ধরনেরই ডিজাইন আছে আপনার সামনে, আপনি দেখতে পারেন। এবং বাড়ির সামনে সিঁড়ি থাকলে কীরকম সুন্দর লাগবে সেটাও আপনি দেখে পারবেন যে আপনার কীরকম হবে বা কীরকম সুন্দর লাগবে এবং কতটা সুন্দর লাগতে পারে বাড়ির সামনে সিঁড়ি থাকলে, সেটাও আপনি পুরোপুরি আইডিয়া পেয়ে যাবেন। এই বাড়িটাও খুব সুন্দর, মেন গেট, সিঁড়িঘর, জানালা সব কিছুই খুব সুন্দর সুন্দর। এই বাড়িটাও খুব সুন্দর ডিজাইন। আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি।